আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি কথা বলবো সরাসরি চায়না গার্মেন্টস কোম্পানিতে বাংলাদেশ থেকে ছয় ধরনের গার্মেন্টস ছেলে অথবা মেয়ে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। অবশ্যই শ্রমিককে কাজের দক্ষতা থাকতে হবে এবং ওই কাজের ভিডিও আমাকে পাঠাতে হবে। চায়না ছাড়াও আমাদের এই এজেন্সি থেকে আমরা আরও যে সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং করে থাকি, Portugal, Serbia, North Macedonia, Fiji এবং লাওস। বাংলাদেশে চায়না এম্বাসি রয়েছে, অবশ্যই ক্লায়েন্টকে চায়না এম্বাসি ফেস করতে হবে এবং তাকেই এম্বাসি থেকে ভিসা তুলতে হবে। এরপর বিএমইটি হয়ে চায়না ফ্লাইট হবে। চায়নাতে যে সমস্ত কাজের জন্য শ্রমিক নেওয়া হচ্ছে, plain machine operator, two needle machine operator, Kancai machine operator, overlock machine operator, flat seam machine operator, flat lock machine operator. বেতন হবে ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা। থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির। আর খাবারের জন্যে বাঙালি বাবুর্চির মাধ্যমে বাঙালিয়ানা খাবার তিন বেলা পরিবেশন করা হবে। কাজ করতে হবে দৈনিক আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন। চায়নাতে যেতে হলে যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, বৈধ পাসপোর্ট, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড ল্যাব প্রিন্টের ছবি, এডুকেশনাল সার্টিফিকেট যদি থাকে, কাজের সার্টিফিকেট যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। এদের সম্পর্কে যারা আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুপাতে সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।